ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে শুক্রবার দুপুরে উদয়পুর জেলা সিপিএম নেতৃত্ব এক বিক্ষোভ মিছিল বের করে শহরের বুকে। এদিন প্রথমে মিছিলটি দলীয় অফিস থেকে বের হয়ে শহরের বিভিন্ন সড়ক পথ পরিক্রমা করে পুনরায় দলীয় অফিসের সামনে এসে এক পথসভায় মিলিত হয়। এদিনের মিছিলে বাম কর্মীরা মাথায় লাল টুপি, লাল ঝান্ডা হাতে নিয়ে গলায় প্লে কার্ড ঝুলিয়ে বিক্ষোভ মিছিলে সামিল হয়। সেই সাথে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ শোনান স্লোগানের মধ্য দিয়ে। এদিন প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে বাম নেতৃত্বরা সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে স্বাগত জানান। একই সাথে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে তীব্র আক্রমণ করেন। একই সাথে আক্রমণ শোনান প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক থেকে শুরু করে বামেদের জেলা সম্পাদক ও অন্যান্য বাম নেতৃত্বরা। বামেদের মিছিলে যাতে কোনো ধরনের রাজনৈতিক সংঘর্ষ না ঘটে তার জন্য সম্পূর্ণ মিছিলের মধ্যে টিএসআর বাহিনী ও স্থানীয় থানার পুলিশ ব্যাপক হারে মোতায়েন করা হয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
মানুষের ক্ষতি হচ্ছে এই ওয়াকফ আইনের ফলে? কোনো মানুষের ক্ষতি হচ্ছে না, একমাত্র আরএসএস বিজেপি তাদের ক্ষতি হচ্ছে। এবং আমাদের দেশের এটা বলতে দ্বিধা নেই, আমাদের যা আছে, যা সম্পদ আছে বিভিন্ন সংস্থা, রেল এবং প্রতিরক্ষা, তারপরেই ভারতবর্ষের সম্পদ আছে ওয়াকফের। এটা কারো ব্যক্তিগত না। ওয়াকফ সম্পত্তি হলো আমাদের দেশের মুসলিম সম্পদ সমাজ অন্যকেও করতে পারতেন যদি তারা মনে করেন তাদের ধর্মীয় বিশ্বাস অনুসারে তারা দান করবেন। এই দানের সম্পত্তি হলো ওয়াকফ সম্পত্তি, এটা কারো ব্যক্তির না। কেউ জোর করে এবং কোন মস্তিষ্ক ব্যক্তি, বিকৃত ব্যক্তি ওয়াকফের সম্পত্তি দান করতে পারে না। সুতরাং ওয়াকফের সম্পত্তি সরকারের তো না, আমার সম্পত্তি আমি এই দান করেছি। এটা একটা সংস্থা ওই অংশের মানুষের কল্যাণের জন্য ব্যবহার করে, আমার আপত্তি কোথায়? তাদের শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য এটা আপত্তি থাকার কথা না, কিন্তু বিজেপির আপত্তি। কারণ আমাদের দেশের কর্পোরেট সংস্থাগুলি বিভিন্ন আইনের হাত ধরে, এমনকি আমাদের ওয়াকফের মধ্যে দু চারজন নেই এমন না, আইনগত বা ব্যক্তিগত এমনিতে ওয়াকের সম্পত্তি, এই সম্পত্তি বিক্রি হয়েছে বা দখল হয়েছে, বিভিন্ন কর্পোরেটরা কিনে শিল্প কারখানা তৈরি করেছেন। এখন এগুলি তাদের বৈধতা দিতে হবে, তাদেরকে মালিক করে দিতে হবে। তার জন্য এই ওয়াকফ আইন সরকারের খবরদারি, ডিএম এর খবরদারি সেখানে আইনের মধ্যে প্রতিষ্ঠিত করা হচ্ছে।